আসসালামু আলাইকুম। আজকে কুয়াকাটার শেষবেলা সূর্য ডোবার দৃশ্য তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলেই বুঝবেন যে কুয়াকাটা সূর্য ডোবার মুহূর্তে যে কতটা সুন্দর হয়, এক কথায় অসাধারণ। আর এটা মূলত সবসময় দেখা যায় না, আপনার কপাল যদি ভালো হয় তো দেখতে পারেন। তাছাড়া এই বর্ষাকালে আকাশে তো মেঘ থাকে, তার জন্য অনেক সময় দেখা যায় না। আপনি 1-2 মাস পর এভাবে ভালোভাবে একদম দেখা যায় যে পানিতে ডুবতে আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলেই বুঝবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।